Prem Bandhan.
ওই ডিলের ব্যাপারটা না, ওই ডিল আমি তোর কাছ থেকে এই জন্য নিয়েছিলাম কারণ ওই ডিলটার যোগ্য তুই ছিলি না।
এই হর্ষ এখানে কি করছে? হে ভগবান, কি হবে? বাঁচাও আমাকে, আমাকে যদি দেখে ফেলে তাহলে তো।
একটা ডিলের জন্য তুই একটা মেয়ের সর্বনাশ করতে যাচ্ছিলি। তুই জানিস ওটাকে? জানো কি আমার, জানো কি আমার প্রাণ বাঁচিয়েছিল, বুঝেছিস? ওর দিকে যদি চোখ তুলে তাকাস তাহলে তোকে আমি প্রাণে মেরে ফেলবো, এটা মনে রাখিস কিন্তু।
অনেক বোকা তুই হর্ষ, তোর কি মনে হয় আমি তোর শত্রু? না, তোর শত্রু কোনো অন্য কেউ। একটা অন্যায়কে লুকানোর জন্য তুই নিজেকে বিপদের মধ্যে ফেলছিস।
কি বললি তুই? কার নাম বললি তুই? কার নাম বললি তুই? বল, নাম বল। ফালতু কথা বলছিস না তুই, নাম বল আমায়, নামটা বল, বল আমায় নামটা,
নাম জানতে চাস তুই? হ্যাঁ, যদি তুই নামটা শুনিস না তাহলে তোর পায়ের তলা থেকে মাটিটাই সরে যাবে। আরে হাসবে এই সমাজ তোর ওপর, আর কাঁদবি তুই।
নামটা বল, বল নামটা, না হলে তোকে আমি শেষ করে দেবো। বল নামটা, নামটা বল। দেখ, আমার যতটা হেল্প করার আমি তোকে করব, তুই শুধু নামটা বল আমাকে, নামটা বল। কে ও? ও কে? আমাকে নামটা বল।
ঠিক আছে, নাম শুনতে চাস তো তুই? তাহলে শোন, ওনার নাম
আশেপাশে কেউ একটা আছে।
গুলি চালিয়েছে, গুলি চালিয়েছে,
এই আশেপাশে দেখো, এই গুলিকে চালালো, গুলিকে চালালো।
গুলি চালিয়েছে, গুলি। বল না, বল না ভাই, নামটা বল, আমায় নামটা বল, আমায় নামটা বল প্লিজ।
ড্রাইভার তাড়াতাড়ি চলো।
D L two C, এই গাড়িটা যে গুলি চালিয়েছে তার নয় তো? এটা বলার কি মানে হতে পারে? কি বলতে চাইছিল ও আমায়?
মিস্টার হর্ষ, সমস্ত ফর্মালিটিস হয়ে গেছে, এবার আপনি জানকী দেবীকে নিয়ে যেতে পারেন।
ইন্সপেক্টর, ওর অন্তিম সংস্কারে যা কিছু খরচা হবে সেটা আমি দেব। সমস্ত রীতি মেনে যেন ওর অন্তিম সংস্কারটা হয়। আর যদি ওর নিচের কেউ থাকে তাকে একটু জানিয়ে দেবেন প্লিজ।
ঠিক আছে।
হ্যাঁ মা, জানকীর বিয়ে হয়ে গেছে, আপদ বিদায় হয়েছে।
না রাজেশ, এরকম কিচ্ছু হয়নি। তুই জানো তো ওই অপয়াটার ভাগ্য, সব গন্ডগোল হয়ে গেছে রাজেশ। পুরো প্ল্যান পুরো প্ল্যান নষ্ট হয়ে গেল। একটাই ভালো কথা যে হর্ষ জানতে পারেনি, একটুর জন্য বেঁচে গেছি। ভাবো যদি ও জানতে পারতো যে এই সমস্ত আমাদের কাজ, তাহলে কি হতো।
আজ করতে গেলে সব তুমি কি বলছো মা? ও কি করে জানতে পারলো জানকী কোথায় কি করে পৌঁছলো?
রাজেশ, জানকি আবার একবার বেঁচে গেল। জানি না ওদের মধ্যে কিসের বন্ধন যে একে অপরকে বাঁচানোর জন্য ঠিক পৌঁছে যায়। কিন্তু রাজেশ, রাজেশ এইবার আমরা জানকীকে বাড়িতে কিন্তু ঢুকতে দেব না। একটা কাজ করো রাজেশ, তুমি না শ্বেতাকে ডেকে নাও, তুমি আর শ্বেতা মিলে ঘরে আগুন লাগিয়ে দাও। হর্ষকে মারার চেষ্টা আর শ্বেতার মেহেন্দির ঘটনা নিয়ে ঘরে একদম হুলুস তুলুস করে ফেলো। রামের এমন কান ভাঙাও না যে ও জানকীকে বাড়িতে ঢুকতেই না দেয়। যাই হয়ে যাক না কেন, আমি আর জানকীকে এই বাড়িতে ঢুকতে দেব না। ওর জন্য আমার হাতে রক্তের দাগ লেগে গেছে। আমি ছাড়বো না ওকে, আমি ছাড়বো না।
ফোনই লাগছে না ওর, বুঝতে পারছি না আমি। আরে ও যদি ঠিক হয়ে যায় তো ওর বাড়িতে চলে আসা উচিত, এখনো বাইরে পড়ে আছে কেন?
আর কোথায় যেতে পারে ও? সেই ডাইনিটার কাছেই গেছে নিশ্চয়ই। আপনার কি মনে হয় বাবা, ও আর কোথায় যেতে পারে? আপনারা সবাই এখানে চিন্তিত, আমি ওখানে হসপিটালে। হর্ষর কেউ জীবন নেওয়ার চেষ্টা করলো, তারপর কিডন্যাপ করলো, তার মধ্যেও শুধু জানকীকে নিয়ে চিন্তা করছে। সেই জন্যই আমাদের সবাইকে এখানে চিন্তায় ফেলেও ওখানে জানকীর কাছে আছে। জানকী না আমার হর্ষর ব্রেন ওয়াশ করে দিয়েছে। এবার আপনি বলুন বাবা, আমার হাজব্যান্ড অন্য একটা মহিলা, আপনি ওকে কিছু বলেন না কেন?
হে ভগবান, তোমার অনেক অনেক করুণা। দেখলি, আমি বলেছিলাম না আমার হর্ষ আর জানকীকে কেউ আলাদা করতে পারবে না, কেউ না।
Thank god, সবকিছু ঠিক হয়ে গেছে।
আরে তোমরা বাজে কথা বন্ধ করো। কি আজে বাজে কথা বলছো? আমাদের হর্ষ ওই মেয়েটার কাছে যাবে, এটা আমি কিছুতেই মানতে পারবো না।
আপনি যদি আমার কথায় বিশ্বাস না করেন তাহলে আপনি নিজে রাজেশ তাকে জিজ্ঞেস করে নিন।
হ্যাঁ বাবা, এই সেটা একদমই ঠিক বলছে। আমার লোকেরা বলল যে হর্ষ ওখানে পৌঁছে গেছে দরভাঙ্গাতে জানকীর কাছে। আমি হসপিটালে গিয়ে দেখলাম ও ডিসচার্জ হওয়ার জন্য ওয়েট করছিল। আর তুমি হর্ষকে দেখো, ঠিক হওয়ার পরে সবার আগে ওর সে তার কাছে আসা উচিত ছিল, কিন্তু ও পৌঁছে গেছে জানকীর কাছে।
এবার আপনি বলুন বাবা, আমি কি করব? হর্ষ আমাকে নিয়ে না ওই চাকরানিটাকে নিয়ে ভাবে। আমি তো এটা ভাবছি যে ও আপনার কথাও ভাবলো না।
আপনি ওর জন্য এত কিছু করেন, ওকে নিয়ে এতটা ভাবেন, ওর কাছে তো এসব কোনো ম্যাটারই করে না। ব্যাস সবকিছু ছেড়ে ও আমাদেরকে ছেড়ে জানকীর কাছে চলে গেল। বাবা, আমার মনে হয় আমার নিজের ডিসিশনটা নিয়ে ভাবা উচিত। এই বিয়েটা।
ওই মেয়েটাকে আমি প্রাণে বাঁচতে দেব না।
তুমি গিয়ে বিশ্রাম নাও, আমি জানকীর কাছে বসছি।
না না, আমি আমার মেয়ের কাছেই বসবো। ঠিক আছে আমি।
তুমি আমার কোনো কথা শোনো না। তোমার শরীর আবার খারাপ করবে জানকী জানতে পারলে ওর তো ভালো লাগবে না। কথাই শোনে না।
বাবা,
নিশা,
তুই কখন এলি এভাবে হঠাৎ? চল চল বাইরে গিয়ে কথা বলি। সব ঠিক আছে তো? হ্যাঁ।
মা ঠিক আছে। আসলে হয়েছে যে নিতিন অনেক দিন ধরে কলেজে যায়নি, তাই কলেজের লোকেরা সাসপেনশন লেটার পাঠিয়ে দিয়েছে। আমি বলেও ছিলাম নিতিনকে এই ব্যাপারে, কিন্তু ও বলল যে ও জানকী আর বাবাকে এই অবস্থায় ছেড়ে পাটনায় ফিরে যেতে পারবে না। তারপরে আমি ওকে বললাম যে যে করেই হোক তুই পাটনায় ফিরে আয়, আবার আমি চলে যাব দিদির আর বাবার খেয়াল রাখার জন্য।
জানকীকে এখন রেস্ট নিতে দিন।
কিন্তু ডক্টর, এখনো পর্যন্ত ওর জ্ঞান ফেরেনি, কোনো সমস্যা হয়নি তো?
ব্যাস অনেক হয়েছে, আমি এসে গেছি এখানে, আর আমি আমার দিদির খেয়াল রাখতে পারি। ডাক্তারবাবু, কি হয়েছে আমার দিদির?
মানসিকভাবে আঘাত পাওয়ার জন্য উনি অজ্ঞান হয়ে গেছেন, তাই রিকভার হতে একটু টাইম লাগবে। চলি আমি।
ঠিক আছে বাবা। হর্ষ, হর্ষ, হর্ষ বাবা, এক মিনিট।
হ্যাঁ,
দেখো, তুমি আর তোমার পরিবারের সবাই জানকীর জন্য যা কিছু করেছে সেই ঋণ আমি সারা জীবনেও শোধ করতে পারবো না। কিন্তু এখন আমার মনে হয় যে তোমার ওর সঙ্গে দেখা না হওয়াই ভালো। আমি অতটাও গরিব বাবা নই যে জানকীর জন্য কিছু করতে পারবো না। যতক্ষণ আমি বেঁচে আছি ওর উপর আমি কোনো কষ্ট আসতে দেব না। আসলে তোমরা সকলে ওর যে অবস্থা করেছো তার জন্য আমি কখনোই তোমাদের ক্ষমা করব না। কি না করেছে ও তোমার জন্য, কিন্তু তার বদলে ও কি পেয়েছে? এমনকি ওকে জেলে পর্যন্ত পাঠিয়েছ।
ব্যাস, আর নয়।
আপনি আপনি হাত জোড় করবেন না, হাত তো আমার জড়ো করা উচিত। আমার পরিবার যে ভুল করেছে, আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাইছি। যা কিছু হয়েছে ভুলবশত। আমি এটাও জানি আপনার থেকে বেশি জানকীর খেয়াল আর কেউ রাখতে পারবে না। আমার এটা বলা উচিত নয়, কিন্তু আপনার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে বলবেন।
হ্যাঁ, একটা জিনিসের খুব বেশি প্রয়োজন এখন, যে তুমি এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে।
এই নিশার না মাথা খারাপ হয়ে গেছে। যখন হর্ষবাবু নিজে এসেছে সাহায্য করতে, তা সত্ত্বেও বারণ করছে কেন?
আমার উদ্দেশ্য আপনাকে বা আপনার পরিবারকে দুঃখ দেওয়ার ছিল না, কিন্তু তাও আমার যতটুকু ক্ষমতার মধ্যে ছিল আমি করেছি।
যদি আমি আপনাকে বলি না যেতে, তাহলে?
কোন অধিকারে আটকাবেন আমাকে?
হর্ষ, হর্ষ বাবা কোথায় তুমি? রাম, রাম, আমাদের হর্ষ ফিরে এসেছে, আমাদের হর্ষ ফিরে এসেছে। রাম, হর্ষ, এই হর্ষ বাইরে আসছে না কেন?
বাইরেতে ও তখনই আসবে যখন বাড়িতে থাকবে। হর্ষর মা বাবার জন্য চিন্তা নেই, বাড়ির জন্য চিন্তা নেই, আর সম্মানের ব্যাপারেও চিন্তা নেই। ওর যত চিন্তা সব ওই জানকীর জন্য। জানি না মেয়েটা ওকে কি জাদু করে রেখেছে, ও আর কিছু দেখতেই পায় না। ওই মেয়েটা মানুষ নয়, একটা ডাইনি, ডাইনি। আমাদের সমস্ত পরিবারটাকে ও শেষ করে দিতে চায়। হর্ষের নিজের অবস্থা নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু জানকীর জন্য ওর অনেক চিন্তা।
চুপ কর রাম। আমি চুপ আছি মানে এই নয় যে তুই যা খুশি তাই বলে যাবি।
ঠাকুমা, বাবা এমন কি ভুল বলে? বাবা তো ঠিকই বলেছে। তুমি জানো জানকীকে কিডন্যাপ কারা করেছে আর কেন করেছে? ওর বাড়ির লোকেরা কারো কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, শোধ করতে পারেনি বলে গুন্ডারাকে তুলে নিয়ে গিয়েছিল। যখন শোধ করতে পারে না টাকা তখন নিয়েছিল কেন? পুরো পরিবারটাই একেবারে যাচ্ছে তাই পরিবার। আর ওই হর্ষ জানি নয় জানকীর জন্য কি করছে আর কোথায় পৌঁছে গেছে।
কিন্তু তোমায় এই অধিকারটা কে দিয়েছে এটা বিচার করার যে জানকী মানুষ নাকি অমানুষ?
হর্ষ, আমার বাবা।
হর্ষ, তুই ঠিক আছিস তো?
হর্ষ আমার সোনা, কেমন আছিস বাবা?
হর্ষ, তুমি ঠিক আছো তো বাবা?
হর্ষ, তোমাকে কিডন্যাপ কে করেছে? কিছু নিশ্চয়ই দেখেছো তুমি, আর কিছু শুনেছো?
হর্ষ, না, এখনই রঙ্গিলির নাম বলাটা ঠিক হবে না। ওর উদ্দেশ্য ভুল ছিল না। ও হয়তো আমাকে আমার অজানা শত্রুর হাত থেকে বাঁচাতে চেয়েছিল, তাই ও আমায় কিডন্যাপ করেছিল। এখন বাবাকে ওর ব্যাপারে বলাটা ঠিক হবে না।
কিছু বলছো না কেন তুমি?
সেটাই তো আমি তোমাদের কাছে জানতে চাইছি। আমার ওপর অ্যাটাক হয়েছে, তোমরা কিছুই জানো না? তোমাদের তো জানা উচিত ছিল না?
পুলিশ খুঁজে বেড়াচ্ছে, সত্যিটা খুব তাড়াতাড়ি সামনে আসবে।
বাদ দাও না এইসব কথা। হর্ষ ফিরে এসেছে, এর থেকে ভালো কথা আর কি হতে পারে? এবার আমাদের ওর বিয়েটা নিয়ে ভাবতে হবে।
মা প্লিজ।
সেটাও তো ফিরে এসেছে হর্ষ। এসো এসো এসো।
ঠাকুমা, সব কিছু ঠিক হয়ে যাবে। কি অদ্ভুত ব্যাপার না ঠাকুমা, আমরা সবাই জানি জানকী বৌদি কোনো কেমিক্যাল টেমিক্যাল মেশাবে না ওই মেহেন্দিতে, কিন্তু কি করব, এই কথাটা তো প্রুভই করতে পারবো না, কোনো পথই নেই আমাদের কাছে।
তুই ঠিক বলেছিস শেখর। আর দেখ না, আর এই সময় ওর বাড়ির লোক ওর সাথে কেমন ব্যবহার করছে, বিশেষ করে ওর মা।
এই অবস্থায় এই অবস্থায় আমরা ওকে কি করে ওখানে রাখতে পারি শেখর? কিন্তু এখানে তো এখানে তো সবাই ওর বিরুদ্ধে, এখানে কেউ ওকে আসতে দেবে না। ওর যদি কোনো ভুল নাও থাকে।
সবকিছু জানা সত্ত্বেও আমরা জানকী বৌদিকে ওই বাবা আর বেবি শয়তার থেকে বাঁচাতেই পারছি না।
আমি তো চাই যে হর্ষ আর জানকী সারা জীবন একসাথে থাকুক, কিন্তু এখানে তো সব উল্টো হচ্ছে।
ঠাকুমা,
কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
ঠাকুমা আমি একটা কথা বলবো? দেখো, কথাটা শুনতে হয়তো একটু খারাপ লাগতে পারে, কিন্তু I think আমাদের জানকী বৌদিকে এখানে আসতে বারণ করে দেওয়া উচিত।
কি?
ঠাকুমা কত অসম্মানিত হয়েছে ও এখানে, এবার থাক না, কত সহ্য করবে ও।
কিন্তু বাবা, যদি এরকম হয় তবে হর্ষ আর জানকী কোনোদিন এক হবে না, কখনো না।
আমিও জানি ঠাকুমা, জানি ওরা হয়তো কখনো এক হতে পারবে না, কিন্তু ঠাকুমা, ঠাকুমা তুমিই বলো, এই সব কিছু যদি রুহির সঙ্গে হতো তাহলে তুমি হতে দিতে? দিতে না তো? ঠাকুমা, I think Janaki বৌদির এখান থেকে দূরে থাকাই ভালো। হয়তো জানকী বৌদি আর হর্ষদার সঙ্গ এইটুকুই ছিল। ও এখানে এলে দুঃখ আর অপমান ছাড়ার কিছু পাবে না ঠাকুমা। এখান থেকে আলাদা নিজের বাড়িতে থাকলে হয়তো হয়তো শান্তিতে বাঁচতে পারবে।
হর্ষ, বেবি,
আরে আরে পড়ে যাবো আমি।
কোথায় চলে গিয়েছিলে তুমি? তুমি জানো আমি তোমাকে কত মিস করেছি, কত আজে বাজে খেয়াল আসছিল। Harsha, how can you do this to me?
আরে এখন তো এসে গেছি না, রিল্যাক্স করো। আমাকে দেখাও তোমার হাতটা কেমন আছে, শরীর কেমন।
ব্যাস, তোমাদের দুজনের বিয়েটা হয়ে যাক, তারপর সবকিছু এমনিই ঠিক হয়ে যাবে। কি সুন্দর দেখাচ্ছে দুজনকে একসাথে, নজর না লাগে যেন কারোর।
একবার হর্ষকে জিজ্ঞেস করে নিন ও কি আমাকে বিয়ে করতে চায় নাকি না। এমনিতেও আজকাল ও জানকীর ওপর বেশি ইন্টারেস্ট দেখায়।
তুমি যদি এতটাই শিওর তাহলে করো না বিয়ে, ক্যান্সেল করে দিই। ফর your kind information, আমি ইন্টারেস্টেড ছিলাম না এই বিয়েটা করার। ও আমার প্রাণ বাঁচিয়েছিল। You should never forget about that.
অবশ্য বাদ দাও না এইসব কথা, বিয়ের তোড়জোড়টা করি।